সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ জীব আপনি, অথচ আল্লাহ তাআলার সৃষ্টির কিছু জীব আপনাকে শিকার করতে চায়, আপনাকে শিকার করে পোষা প্রাণী বানিয়ে রাখবে। গল্পটি লিখেছেন আপনাদের সুপরিচিত লেখক আমিনুল। গল্পটি প্রেজেন্ট করেছে hoichoi production. কোন রকম অযৌক্তিক গুজবে কান দেবেন না, hoichoi production এই বিষয়গুলো সাপোর্ট করে না। সাইপ্রাস থেকে রাজা অ্যান্টনির চিঠি নিয়ে চলে এসেছে বাদশা আমিনুলের দরবারে অস্টানলি। চিঠিটি এক বিশেষ ধরনের পানীয় পদার্থ দিয়ে লেখা। অদৃশ্য এই চিঠিটি বাদশা আমিনুল হাতে নিয়ে প্রদীপের আগুনে হালকা চিঠিটি তাপ দিতেই অদৃশ্য এই চিঠির লেখা ফুটে উঠল। চিঠিতে লেখা আছে, আমার প্রাণপ্রিয় মহান বাদশা আমিনুল, আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান জানাই। চারপাশ সমুদ্রে ঘেরা এই দ্বীপটিতে আপনার আসার আমন্ত্রণ রইল। আমি আশা করছি এই যে আপনি আমার চিঠিটি গ্রহণ করবেন এবং শিকারের জন্য সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা হবেন। বাদশা আমিনুল তার চারশো সেনাবাহিনীকে এক বিশেষ ধরনের প্রশিক্ষণ করাবেন। সেনাবাহিনীদের মানসিক অবস্থার উন্নয়ন ঘটাবে এক বিশেষ ধরনের মাছের তেল, যা সাইপ্রাস সমুদ্রে পাওয়া যায়। দুই মাস আগে সেই বিশেষ মাছটির খোঁজে রাজা অ্যান্টনির কাছে চিঠি লিখেছিলেন বাদশা আমিনুল। অলিম্পাস দ্বীপের সব জেলে যখন সাইপ্রাস সমুদ্রে সেই বিশেষ মাছের খোঁজে, ঠিক তখন হারমাসিস তার নাম পরিবর্তন করে অলিম্পাস রেখে অন্য একটি দ্বীপে আশ্রয় গ্রহণ করেন। অঘোরী তান্ত্রিকদের মুখে হারমাসিস বিশ্বাসঘাতক বেঈমান সেই জ্যোতিষী সম্পর্কে একটি খবর শুনেছিল বাদশা আমিনুল। খবরটা ছিল এমন, হারমাসিস জ্যোতিষী জাদুবিদ্যায় অনেক পারদর্শী, কিন্তু বাদশা আমিনুলের অঘোরীতান্ত্রিকদের সামনে অতি সামান্য, তাই আর সে মাথা ঘামায়নি। এরপরেও এই মূর্খ মানব ইতিহাসের বড় একটি স্থান দখল করে রেখেছে। সাতান্ন দিন জাহাজে অবস্থান করার পরে সাইপ্রাস পৌঁছালেন বাদশা আমিনুল। তার সঙ্গে ছিল পঁচাত্তর জন সেনাবাহিনী এবং খাবার। জাহাজ থেকে নামার পরে একটি দম ফেললেন বাদশা আমিনুল। দীর্ঘ একটি শ্বাস ফেলার পরে সাইপ্রাসের সামুদ্রিক আবহাওয়ার বাতাস এসে লাগলো বাদশা আমিনুলের মুখে। ইতিমধ্যেই অলিম্পাস দ্বীপের জেলেগুলো সাইপ্রাস সমুদ্রের তীরে সেই বিশেষ মাছটি সংগ্রহ করে রেখেছে। ঠিক সেখান থেকেই বাদশা আমিনুলের মাঝারি তিনটি জাহাজে সেই বিশেষ মাছগুলো নিয়ে রাখা হবে। তাই বিশ্রামের জন্য সাইপ্রাসের সমুদ্রের তীরে একটি বিশেষ গাছের নিচে শুয়ে আছে বাদশা আমিনুল। এই বিশেষ গাছটিকে সাইপ্রাসের প্রজারা পুজো করে। এছাড়াও সাইপ্রাসের প্রজারা এই বিশেষ গাছটির দিকে শ্রদ্ধা ও সম্মানের দৃষ্টিতে তাকায়। এই বিশেষ গাছটি তাদের জীবনে শুভ ফল বয়ে আনে বলে তাদের বিশ্বাস।
বাদশা আমিনুলের সেই মাঝারি তিনটি জাহাজে সেই বিশেষ মাছগুলি রাখার কাজ চলছে, সেটা নিয়েই সবাই ব্যস্ত। টার্কি বংশোদ্ভূত এক সুন্দরী কুমারী মহিলা সেই গাছটিকে পূজা করার জন্য এসেছে। এসে দেখে বাদশা আমিনুল শুয়ে আছে সেই গাছটির নিচে। এই সুন্দরী মহিলাটির এমন ধারণাই নেই যে ওই গাছটির নিচে যে শুয়ে আছে সে সাধারণ কোনো মানুষ নয়। মহিলাটি বাদশা আমিনুলকে ডাক দিতে গিয়ে বাদশা আমিনুলের মুখমণ্ডল দেখে তার বুকের হৃদস্পন্দন অনেক বৃদ্ধি পায়। এর ফলে শ্বাসকষ্ট ছিল সেটা বৃদ্ধি পায়, যার ফলে সে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। বাদশা আমিনুল ঘুম থেকে উঠে দেখে টার্কি বংশোদ্ভূত এক সুন্দরী মহিলা তার পাশে শুয়ে আছে। মহিলাটি এতটাই সুন্দর যে যে কোনো পুরুষ তাকে ব্যবহার করতে চাইবে। বাদশা আমিনুল মহিলাটিকে কাঁধে করে নিয়ে জাহাজের ছোট্ট ঘরে শুইয়ে রাখল। সবাই সেখানে ব্যস্ত থাকায় এই বিষয়টি কারো চোখে পড়ল না। গোলাপ জল দিয়ে হাত মুখ ধুয়ে বিশেষ কয়েকটি ফল দিয়ে একটি বিশেষ পানি তৈরি করা হয়েছে। এই পানীয় খাবারটি পান করলে মানুষের শরীরের অক্সিটোসিন নিঃসরণ হয়। এই বিশেষ পানীয় খাবারটি শরীরে তেমন কোনো ক্ষতি না করলেও সাধারণ মানুষ দীর্ঘদিন এই পানীয় খাবারটি পান করলে আসক্ত হয়ে যাবে। তিনি নিজেও এই পানীয় খাবারটি প্রতিনিয়ত ব্যবহার করেন না। এছাড়া এই পানীয় খাবারটি সবাই তৈরি করতে পারে না। সমুদ্রের তীরের সূর্যের দৃশ্য দেখে এই পানীয় খাবারটি ধীরে ধীরে পান করছিলেন বাদশা আমিনুল। সূর্যটি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আজকে খুব বেশি পরিমাণে পানীয় খাবার পান করেছেন। এরপর খবর এলো সেই তিনটি মাঝারি জাহাজে সেই বিশেষ মাছগুলো রাখা হয়েছে। সাইপ্রাসের সমুদ্রের ঠান্ডা বাতাস শরীরে অনুভব করছে বাদশা আমিনুল, এবং তার আর মনে নেই সেই সুন্দরী টার্কি বংশোদ্ভূত মহিলার কথা। সে এটাও মনে করার চেষ্টা করছে না সে কে, কোথায় থেকে এসেছে, কি তার পরিচয়। সে এখন এই বিশেষ মাছগুলো নিয়ে খুবই খুবই ব্যস্ত। জাহাজ তিনটি লক্ষ্য করে ওস্টানলিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বিদায় নিলেন। রাত গভীর হওয়ায় বাদশা আমিনুল তার শোবার রুমে চলে গেল। একটি প্রজাপতিকে বন্দি করে রেখেছে এমন একটি স্বপ্ন দেখার পরেই বাদশা আমিনুলের ঘুম ভেঙে গেল শেষ রাতে। জাহাজ তিনটি এখন সমুদ্রের মাঝে। তার মনে পড়ে গেল নাম না জানা সেই বংশভূত টার্কি মহিলার কথা। সেখানে গিয়ে দেখে মহিলাটি অনেক কান্নাকাটি করছে। মহিলাটি এক প্রকার ভেবে নিয়েছে সে কিডন্যাপ হয়ে গেছে। সাইপ্রাসের আঞ্চলিক ভাষায় কথা বলছিল সেই টার্কি বংশভূত মহিলা। এই ভাষাটি এই তিনটি জাহাজের কোনো ব্যক্তি জানে না। আবহাওয়া খুব একটা ভালো না, বৃষ্টি নামতে পারে এবং একজনের জন্য এখন জাহাজটি নদীর কিনারায় নিয়ে যাওয়া ঠিক হবে না। বাদশা আমিনুল বুঝতে পারল এ যেন বিপদ কাঁধে করে বয়ে নিয়ে আসা হয়েছে। তাই দরাজ কণ্ঠে বলল, তোমাকে অজ্ঞান হয়ে পড়ে থাকা দেখে আশ্রয়ের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু আমি এতটাই ব্যস্ত ছিলাম যে তোমার কথা আর আমার মনে ছিল না। তার জন্য আমি ক্ষমা চাই এবং দুঃখিত। এখন আর এই জাহাজটি নদীর কিনারায় নিয়ে যাওয়া সম্ভব নয়, তবে তুমি এখানে আশ্রয় নিতে পারো। পরবর্তীতে কোনো জাহাজের সন্ধান পেলে তোমাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। মধ্যবয়সী এই মহিলাটির ভয় আপাতত কিছুটা কমেছে। তাকে কিছু খাবার দেওয়া হলো এবং বাদশা আমিনুলের পাশের অ্যাপার্টমেন্টে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। সেই বিশেষ মাছগুলির এস্টে পরিষ্কারের জন্য পনেরো জন মহিলা সেনাবাহিনী ছিল বাদশা আমিনুলের সঙ্গে। এদের মধ্যে চারজনের দায়িত্ব থাকলো এই মহিলাটির জন্য একটি জাহাজ বা একটি নৌকা খুঁজে দেওয়ার। হঠাৎ তেরো দিনের দিন রাতে সমুদ্রের মাঝে জাহাজ প্রচণ্ড ঝড় হচ্ছিল। সুন্দরী সে টার্কি বংশোদ্ভূত মহিলার শ্বাসকষ্ট বৃদ্ধি পেল। মূলত ভয়ের কারণেই শ্বাসকষ্টটি তার বৃদ্ধি পায়। এই রোগটির চিকিৎসা সম্পর্কে মোটামুটি বেশ ভালো ধারণা ছিল বাদশা আমিনুলের। বাদশা আমিনুল মহিলাটিকে সেই সুস্বাদু পানীয় খাবার পান করায়। বেশ কিছুদিন সুস্বাদু সেই পানীয় পান করার পরে শ্বাসকষ্ট রোগটি আরোগ্য হয়ে যায়। হঠাৎ একদিন খবর এলো সাইপ্রাসের সমুদ্রের তীরবর্তী সেই এলাকায় একটি জাহাজ যাচ্ছে, সেটাতেই এই টার্কি বংশোদ্ভূত সুন্দরী মহিলা ফিরে যাবে। তবে এই সুন্দরী টার্কি বংশোদ্ভূত মহিলা এই পানীয় খাবারের এক শ্রেণীর নেশায় আসক্ত হয়ে গেছে।
তাই সে আর ফিরে যেতে চাচ্ছে না। বাদশা আমিনুল ভেবে দেখল, এই সুন্দরী মহিলাটি যদি তার সঙ্গে থাকে তার জীবন একটা পোষা প্রাণীর মতো হয়ে যাবে। কিন্তু সে মাছ শিকার করতে এসেছিল, মানুষ শিকার করতে নয়। আপনার সমাজে হয়তো অনেক মানুষ আছে যারা জীবজন্তু শিকার করে বাড়িতে পোষে। বাদশা আমিনুলের রাজ্যে এই সুন্দরী টার্কি বংশোদ্ভূত মহিলাকে নিয়ে যাওয়া মানে তাকে পোষা প্রাণীর মতো পোষ মানানো। এই পৃথিবীর প্রতিটা প্রাণী চায় স্বাধীনভাবে বেঁচে থাকতে। অবশ্যই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার এবং সুস্থ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।